নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। কংগ্রেস তার নিজস্ব সত্তা হারিয়ে ফেলেছে হাইকমান্ডের কাছে। কংগ্রেস হাইকমান্ডের কাছে প্রদেশ কংগ্রেসের চাইতে অনেক অনেক বেশি আপন, অনেক অনেক বেশি কাছের তৃণমূল কংগ্রেস। এইসব অভিযোগ তুলে কংগ্রেস ত্যাগ করে বিজেপির রাস্তায় হাঁটলেন অ্যাডভোকেট, প্রাক্তন কংগ্রেসের নেতা, তরুণ তুর্কি নেতা কৌস্তভ বাগচি। আপনারা জানেন কৌস্তভ আপনাদের সকলের কাছে অত্যন্ত পরিচিত মুখ, অত্যন্ত লড়াকু নেতা, প্রতিবাদী নেতা, প্রতিবাদী মুখ বিশেষ করে বলা যায়। নিজের দলের বিরুদ্ধে প্রতিবাদ করতেও তিনি ছাড়েননি। সেই কৌস্তভ বাগচি শুভেন্দু অধিকারীর সান্নিধ্যে আস্তে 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 দীর্ঘদিন ধরে নৈকট্য গড়ে উঠছিল, বোঝা যাচ্ছিল তিনি এবারে পা মিলিয়েছেন বিজেপিতে, বিজেপির ঝান্ডা ধরেছেন। আপনাদের ছবি দেখাচ্ছি, পাশে রয়েছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির রাজ্যের প্রধান মুখ, এবং রয়েছেন অবশ্যই sukantamajumder, বিজেপির রাজ্য সভাপতি। এর সকলকে সামনে নিয়ে তিনি আগামী দিনে লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন কৌস্তভ বাগচি। তিনি আরো বেশ কিছু বিস্ফোরক কথা বলেছেন, সেগুলো আপনাদের কাছে অন্য একটা প্রতিবেদন করে নিশ্চয়ই শোনাবো। তিনি বলেছেন যে আহ তিনি যখন প্রেস কনফারেন্স করেছিলেন কলকাতায়, অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee অধীর চৌধুরীর কন্যার মৃত্যু প্রসঙ্গে বিভিন্ন কথা বলেছিলেন, সেই কথার প্রেক্ষিতে যখন প্রেস কনফারেন্স করেন প্রদেশ কংগ্রেস দপ্তর থেকে কৌস্তভ বাগচি, তখন নাকি কোনো কোনো কংগ্রেস নেতা তাকে বারণ করেছিলেন ওসব করো না, ওসব করো না। কৌস্তভ বাগচি আরো বলেছেন যে কে কে ফোন বন্ধ করে বসেছিলেন, কার সঙ্গে কার কি ডিল আছে, সেই ডিল মিটছে না বলে তিনি কোন দলে যোগ দিতে পারছেন না, কে কার সঙ্গে যোগাযোগ রাখছেন ইত্যাদি সব তার কাছে তথ্য আছে। তিনি ধীরে ধীরে সব খোলসা করে বলে দেবেন। যেমন এক দল থেকে আর এক দলে গেলে কেউ বলেন আর কি, সেরকম ভাবেই বলছেন কৌস্তভ বাগচি, এবং বলছেন আমাকে মুখ খোলালে বিপদ আছে, আমি সবার সব কথা বলে দেবো, সব জানি, যেরকম বলে থাকেন। এগুলোকে বিশেষ গুরুত্ব দেওয়ার কোনো বিষয় নেই। কিন্তু যেটা খবর সেটা হচ্ছে আজকে কৌস্তভ বাগচি যোগ দিয়েছেন। গতকাল কংগ্রেস ত্যাগ করেছিলেন, চিঠি পাঠিয়ে দিয়েছিলেন দলের হাইকমান্ডকে, অর্থাৎ মল্লিকার্জুন খার্গে কংগ্রেস সভাপতি, রাজ্যের সভাপতি adhirranjanchowdhury, সবার কাছে তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন এবং আজকে স্বাভাবিকভাবেই বিজেপিতে যোগ দিয়েছেন। আগামী দিনের এক বুক স্বপ্ন নিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে একসঙ্গে পথ চলবেন। এ রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের যে সরকার, সেই সরকারের অবসান চাইবেন। কিন্তু একটা মৌলিক প্রশ্ন আমার মনে জেগেই যাচ্ছে। এক হচ্ছে তিনি ওই গ্রেপ্তারির প্রতিবাদে তার উপর যখন অত্যাচার হয় তখন তিনি মস্তক মুন্ডন করেছিলেন, বলেছিলেন এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকারকে যতদিন পর্যন্ত না উৎখাত করতে পারবো ততদিন মাথায় চুল গজাতে দেব না, বলেছিলেন, আপনাদের মনে আছে? তখন তো কংগ্রেসে থেকে বলেছিলেন, কংগ্রেসে থেকে তিনি মস্তক মুন্ডন করেছিলেন। এখন প্ল্যাটফর্ম চেঞ্জ করলেন, বিজেপিতে এলেন, এখনো কি তার সেই পণ বজায় থাকবে? অর্থাৎ এইভাবেই মাথায় পাগড়ি পরেই কি তিনি এ রাজ্যে কবে তৃণমূল কংগ্রেসের সরকারের অবসান ঘটবে সেই দিকেই তাকিয়ে বসে থাকবেন? তার টেকো মাথা থেকে, কোট আনকোট, অন্যভাবে নেবেন না, টেকো মাথা থেকে চুলো মাথা আমরা কবে আবার দেখতে পাবো? এই মৌলিক প্রশ্ন থাকছে। আহ আসুন আপনাদের ভিডিও দেখাই। কৌস্তভ বাগচি আজকে যোগ দিয়েছেন, তিনি পতাকা ধরে স্লোগান দিয়েছেন বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শুনুন, তারপর শুভেন্দু অধিকারী সেখানে ছিলেন, কি তিনি বলেছেন সেটাও আপনাদের শোনাবো, আগে শুনুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জীবতং জীবতং জীবতং। বিজেপি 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 জীবতং জীবতং জীবতং। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আরেকটা আরেকটা লাগবে। আমাদের দুজন উত্তরীয় দাও, একটা ফটো সেশন হয়ে যাবে। এখন আমাদের সাথে অদল বদল করি, ঠিক আছে, ফটো সেশন। জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এইবার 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 ভারত মাতা কি জয়। ধন্যবাদ।
এইবার চারশো পার, ভারত মাতা কি জয়, বিজেপি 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 জিন্দাবাদ। ভালো লাগছিল কৌস্তভের মুখের দিকে আমি তাকিয়েছিলাম এতদিন পর্যন্ত বিভিন্ন স্টুডিওতে বসে তার বক্তব্য আমরা শুনেছি, যা যা বলেছেন শুনেছি, ভালো লেগেছে। আজকেও ভালো লাগছে। প্ল্যাটফর্ম পরিবর্তন করলেন একটা রাজনৈতিক লক্ষ্য নিয়ে, দেখা যাক তার দিকে আমাদের লক্ষ্য থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী আজকে কি বললেন? শুভেন্দু অধিকারী বলেছেন দুটো কথা মূলত। এক হচ্ছে যে কৌস্তভ লড়াকু নেতা, তিনি আগেই বলেছেন যে ভুল প্ল্যাটফর্মে ছিলেন, এখন সঠিক প্ল্যাটফর্মে এলেন এবং সেখানে থেকে তিনি লড়াই করতে পারবেন তৃণমূল কংগ্রেসের এই যে রাজ্যের সরকার, মমতার সরকার, সেই সরকারের বিরুদ্ধে লড়াইকে আরো জোরদার করতে পারবেন koustavbagchi। তার চাইতে গুরুত্বপূর্ণ কথা বলেছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন যে এরা কোনো পূর্ব শর্ত দিয়ে আসেনি, অর্থাৎ একুশের নির্বাচনের আগে যারা এসেছিলেন তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে, তারা বলেছিলেন আমাদের টিকিট দিতে হবে বিধানসভা নির্বাচনে, বা রাজ্যে যদি বিজেপির সরকার হয় তাহলে আরো বড় ধরনের কিছু পাওয়ার প্রত্যাশা তাদের ছিল। কিন্তু এরা এই যে চারজন যোগ দিয়েছেন, তারা সেই অর্থে কোনো পূর্ব শর্ত দিয়ে আসেননি, তারা সরাসরি দলে এসেছেন। এক নম্বর। দু নম্বর কথা তিনি বলেছেন এদের এক এক একমাত্র লক্ষ্য তৃতীয়বারের জন্য মোদিজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে দেখা। কৌস্তভ বাগচির মুখটা খুব ভালো লাগছিল। এই কিছুদিন আগে পর্যন্ত তিনি বলেছেন গোটা দেশকে ধর্মের ভিত্তিতে যেভাবে ভাগ করছেন narendra_modi, তাতে আর একদিনও মোদী প্রধানমন্ত্রী থাকুক আমরা কেউ চাই না, এই কয়েকদিন আগে বলছেন। এখন বলছেন যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে আমরা দেশের প্রধানমন্ত্রী পদে দেখতে চাই। কি অদ্ভুত, কি অদ্ভুত, কি বিচিত্র রাজনীতি। তবে তিনি কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছেন সেগুলো একেবারে ফেলে দেবার নয়। তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস আর প্রদেশ কংগ্রেস, এই দুটোর মধ্যে তৃণমূল কংগ্রেসকেই বেশি পছন্দ করে কংগ্রেস হাইকমান্ড, তাদেরই নিয়ে নৈকট্য তাদের সঙ্গে, তাদের সঙ্গেই তার বেশি দহরম মহরম ইত্যাদি বলবার চেষ্টা করেছেন একগুচ্ছ অভিযোগ নিয়ে। দেখা যাক কৌস্তভের আগামী দিনের লড়াই কোন পথে যায়, তার লড়াকু মেজাজ, তার লড়াকু মানসিকতা। কিন্তু প্রশ্ন হচ্ছে বিজেপি তে তিনি তাকে মানিয়ে নিতে হবে আস্তে আস্তে। কংগ্রেসি ঘরানার একটা ছেলে, দীর্ঘদিন কুড়ি বছর বলছিলেন, কুড়ি বছর কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের রাজনীতি করেছেন, সেখান থেকে ফিরছেন, ফিরছেন মানে অন্য দলে, একদম সম্পূর্ণ বিপরীত মুখে একটা দলে গেলেন। তবে গেলেন শুভেন্দু অধিকারীর ভরসায়, এটা বলতে কোনো বাধা নেই, কারণ শুভেন্দু অধিকারীও তৃণমূল কংগ্রেস করেছেন, কংগ্রেস পরিবারের লোক, দীর্ঘদিন আহ তিনি কংগ্রেসি ঘরানা থেকে উঠে এসে তৃণমূল কংগ্রেস করেছেন, সেটাও কংগ্রেসেরই ঘরানা কার্যত। তারপর বিজেপি, আহ সেখানে আস্তে আস্তে শুভেন্দু অধিকারী মানিয়ে নিচ্ছেন এবং শুভেন্দু অধিকারীকে দেখেই কার্যত কৌস্তভ বাগচি বিজেপির রাস্তায় এসেছেন, এটা বলার ক্ষেত্রে কোনো বাধা নেই। আহ দেখতে হবে আগামী দিনে স্টুডিওতে বসে বসে তিনি কি ধরনের বক্তব্য রাখেন। তবে ওই যে আমি আবার বললাম যে তার মাথায় চুল কবে গজাবে, তার এক মাথা ভর্তি চুল, আহ সেই ছবিটা আমরা কবে দেখতে পাবো, খুব মিস করি এরকম ভাবে পাগড়ির ভেতরে মাথা ঢেকে বা কখনো আহ মুন্ডিত মস্তক, সেটা দেখে মাঝে মাঝে আমাদের বড় কষ্ট হয়। শুরু করুন, চুল রাখা শুরু করুন, অসুবিধা নেই। কথা দিয়েছিলেন, আবেগের বশে বলে ফেলেছিলেন, তবে শুরু করুন, অসুবিধা কিছু নেই। লড়াই হোক, চুলে কি এসে যায়, চুলে কিচ্ছু আসে না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, আমাদের নজর থাকবে কৌস্তভের আগামী দিনের পথ চলায়। ধন্যবাদ।